হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী সীতার রসাতলে প্রবেশ। তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। তাহলে শুরু করছি আজকের কাহিনী সীতার রসাতলে প্রবেশ। তো দেখতে থাকুন। যজ্ঞে আগত মুনিগণ ও অতিথিগণের সঙ্গে রাম বহুদিন ramayan গান শুনলেন। তার বিশ্বাস হলো লবকুশ তারই পুত্র। তখন তিনি শুদ্ধ স্বভাব দূতগণকে ডাকিয়ে আজ্ঞা দিলেন, তোমরা ভগবান বাল্মীকির কাছে গিয়ে আমার এই নিবেদন জানাও যে সীতা যদি শুদ্ধচারিণী পাপহীন হন তবে তিনি মহামুনির আদেশ নিয়ে আত্মশুদ্ধি করুন। কাল প্রভাতে এই যজ্ঞ পরিষদে আমার ও সকলের সমক্ষে সীতা শপথ করুন। এ বিষয়ে বাল্মীকির অভিমত কি, সীতারই বা মনোগত ইচ্ছা কি, তা শীঘ্র জেনে এসো। বাল্মীকি উত্তর পাঠালেন যে রাঘব যা বললেন তাই হবে। পতি নারীর দেবতা, রাম যা বললেন তাই হবে। রাজদূতগণের মুখে এই কথা শুনে রাম হৃষ্ট হয়ে সভাস্থ ঋষিগণ ও নৃপতিগণকে বললেন, কাল প্রভাতে আপনারা সকলে সীতার শপথ শুনবেন এবং অন্য পরীক্ষা যা আবশ্যক হয় তাও প্রত্যক্ষ করবেন। রামের কথা শুনে সবাই সাধুবাদ করতে লাগলেন। রজনী প্রভাত হলে রাম যজ্ঞশালায় গিয়ে বশিষ্ঠ, বামদেব, জাবালি কাশ্যপ, বিশ্বামিত্র, দুর্বাসা, পুলস্ত্য, মার্কেন্ডেয়, ভরদ্বাজ, নারদ, গৌতম প্রভৃতি ঋষিগণকে আহ্বান করলেন। মহাবল রাক্ষস ও বানরগণ এবং নানা দেশ থেকে আগত বহু সহস্র ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সীতার পরীক্ষা দেখবার জন্য কৌতূহলী হয়ে সমবেত হলেন। সমাগত সর্বজন পাষাণবৎ নিশ্চল হয়ে প্রতীক্ষা করছেন। শুনে মুনিবর বাল্মীকি সত্বর সীতাকে নিয়ে উপস্থিত হলেন। সীতা অধোবদনে কৃতাঞ্জলি হয়ে বাষ্পাকুল নয়নে রামকে ধ্যান করতে করতে মহর্ষির পশ্চাতে এলেন। ব্রহ্মার অনুগামিনী বেদবিদ্যার ন্যায় বাল্মীকির পশ্চাতে সীতাকে আসতে দেখে সভায় মহান সাধুবাদ উত্থিত হল। অনন্তর বিশাল দুঃখের উদয়ে সকলে শোকে আকুলিত হয়ে তুমুল কোলাহল করে উঠলেন। মুনিশ্রেষ্ঠ বাল্মীকি সীতাকে নিয়ে সেই জনসমাগমের মধ্যে প্রবেশ করে রামকে বললেন, এই সেই পতিব্রতা ধর্মচারিণী সীতা, যাকে অপবাদের ভয়ে আমার আশ্রমের নিকট পরিত্যাগ করা হয়েছিল। রাম, তুমি লোকাপবাদে ভীত, এখন আজ্ঞা করো সীতা তোমার প্রত্যয় উৎপাদন করবেন। জানকীর এই দুই যমজ পুত্র তোমারই, আমি প্রচেতার দশম পুত্র, কখনো মিথ্যা বলেছি এমন স্মরণ হয় না। আমি বহু সহস্র বর্ষ তপস্যা করেছি। মৈথিলি যদি দোষযুক্ত হন তবে সেই তপস্যার ফল যেন আমি ভোগ না করি। আমি পঞ্চ জ্ঞানেন্দ্রিয় এবং মন দ্বারা সীতাকে শুদ্ধচারিণী পতিব্রতা জেনেই বনপ্রদেশে তাকে গ্রহণ করেছিলাম। লোকপবাদে তোমার চিত্ত কলুষিত হয়েছিল, তাই তোমার প্রিয়তমাকে শুদ্ধা জেনেও তুমি তাকে ত্যাগ করেছ। সভা মধ্যে বরবর্ণিনী সীতাকে দেখে রাম কৃতাঞ্জলি হয়ে বাল্মীকিকে বললেন, ধর্মজ্ঞ, আপনি যা বললেন আমি তা সমস্তই বিশ্বাস করি। পূর্বে লঙ্কায় সুরগণের সমক্ষে বৈদেহী শপথ করেছিলেন, সেই জন্য একে গৃহে নিয়েছিলাম। কিন্তু লোকাপবাদ বড় প্রবল, তার ভয়ে একে অপাপা জেনেও পুনর্বার ত্যাগ করেছিলাম। আপনি আমাকে ক্ষমা করুন। এই যমজ লবকুশ আমার পুত্র, আমি তা জানি। জগতের সমক্ষে শুদ্ধ স্বভাবা মৈথিলীর প্রতি আমার প্রীতি উৎপন্ন হোক। ব্রহ্মাকে পূর্ববর্তী করে আদিত্য বসু, রুদ্র বিশ্বদেব মরুত প্রভৃতি দেবগণ এবং সাধ্য সিদ্ধ নাগ প্রভৃতি যজ্ঞ সভায় এলেন। তাদের দেখে রাম পুনর্বার বললেন, মহর্ষি বাল্মীকির পবিত্র বাক্য শুনে আমার প্রত্যয় হয়েছে। জগতের সমক্ষে শুদ্ধ স্বভাবা বৈদেহীর প্রতি আমার প্রীতি উৎপন্ন হোক। তখন দিব্য গন্ধ মনোরম পবিত্র বায়ু প্রবাহিত হলো। সকলে আনন্দে সবিস্ময়ে অনুভব করলেন যেন সত্যযুগ পুনরাগত হয়েছে। সকলে সমাগত হয়েছেন বলে কাঁসায় বসনধারিণী সীতা কৃতাঞ্জলি হয়ে অধোবদনে নিম্ন দিকে চেয়ে বললেন, যদি আমি রাঘব ভিন্ন অন্য কাকেও মনে মনেও চিন্তা না করে থাকি, তবে মাধবী দেবী বিদীর্ণ হয়ে আমাকে আশ্রয় দিন। যদি মনে কর্মে বাক্যে রামকে অর্চনা করে থাকি, তবে মাধবী দেবী বিদীর্ণ হয়ে আমাকে আশ্রয় দিন। আমি রাম ভিন্ন আর কাউকেও জানি না। এই কথা যদি আমি সত্য বলে থাকি, তবে মাধবী দেবী বিদীর্ণ হয়ে আমাকে আশ্রয় দিন। বৈদেহী শপথ করছেন। এমন সময় ভূতল থেকে এক আশ্চর্য অতুত্য দিব্য সিংহাসন উত্থিত হল। দিব্য রত্নভূষিত দিব্য দেহধারী অমিত বিক্রম নাগগণ এই সিংহাসন মস্তকে ধারণ করে আছে। ধরণী দেবী স্বাগত সম্ভাষণে মৈথিলীকে অভিনন্দিত করলেন এবং তাকে দুই বাহু দ্বারা ধারণ করে সেই সিংহাসনে বসালেন। সীতা সিংহাসনে উপবিষ্ট হয়ে রসাতলে প্রবেশ করেছেন দেখে আকাশচারীগণ নিরন্তর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। সহসা অন্তরিক্ষে দেবগণের সাধুবাদ উত্থিত হল, ধন্য ধন্য সীতা, যার চরিত্র এমন সুমহৎ। যোগ্য সভাস্থ সকলে পরম বিস্ময়াবিষ্ট হলেন। অন্তরিক্ষে ভূতলে পাতালে স্থাবর জঙ্গম সকলে রোমাঞ্চিত হলো। কেউ ধ্যান করতে লাগলো, কেউ জ্ঞান শূন্য হয়ে রাম সীতাকে দেখতে লাগলো। সীতার রসাতল প্রবেশ দেখে সমস্ত জগৎ যেন সম্মোহিত হলো। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।